হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা তাবিজ নিয়ে হাজির হলাম। উদ্দেশ্য সফল হওয়ার যে একটা অরিজিনাল যে একটা তাবিজ, অরিজিনাল যে একটা আয়াত, অরিজিনাল যে একটা হরফ। ভিউয়ার্স, এখন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যে সমস্ত ভাইদের উদ্দেশ্য, নেক উদ্দেশ্য সফল হচ্ছে না, নেক উদ্দেশ্য সফল হচ্ছে না, যে সমস্ত ভাইরা, অনেক ভাইরা আছেন, যেমন যে কোনো উদ্দেশ্যের জন্য চাকরি হোক, ইন্টারভিউ হোক, প্রমোশন হোক, everything, all world viewers, all famous, সে সমস্ত ভাইদের আমি বলছি, আমার এই হরফগুলো অষ্টগন্ধা কালির দ্বারা, কালিটার নাম বলছি শোনেন, গোসোনা, কস্তুরি, আম্বর আর জারফান, এ চারটে একত্র করে চারটে কালি আপনি সংগ্রহ করে ডালিম গাছের ডাল দিয়ে ভোজপত্রের মধ্যে এইচএম সমেত এই তাবিজটাকে জাগিয়ে আপনি যদি অমাবস্যার দিন ব্যবহার করতে পারেন, তার ফল থেকে আপনার ফল 100-এ 100 উদ্দেশ্য আপনার পূর্ণ হয়ে যাবে, উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে। তো আমি ভিডিওটা বড় করব না। যে সমস্ত ভাইয়ের উদ্দেশ্য সফল হচ্ছে না যে কোনো কাজে, তো আমার এই নকশাটা চারটে আম্বর, গোসোনা, কস্তুরি, জারফান বার ভুজপত্র আর ডালিম গাছের ডাল দিয়ে আপনি এই নকশাটা অমাবস্যার রাত্রে পাক পবিত্র হয়ে আপনি মন্ত্র এইচএম সমেত আপনি এই মাদুলিতে ভরবেন। এইচএম ছাড়া কোনো মাদুলি কাজ হয় না, কোনো মাদুলি কাজ হয় না। তো ভিউয়ার্স, এই নকশাটা সম্পূর্ণ করে লিখে জাগিয়ে আপনারা ব্যবহার করুন। তো আপনাদের সমস্ত কিছু আপনাদের সম্মুখীন আমি তুলে দিয়েছি। তো 100-এ 100% ক্রিয়া হবে, 100-এ 100% রেজাল্ট হবে। তো আমার এই চ্যানেলটি যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি শেয়ার করুন, শেয়ার করলে অনুমতি। ভিডিওটি শেষ করলাম। জয় কালী।